আমেরিকার শিকাগো শহরে 10 মিনিট বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির আদর্শ বর্ণনা করেছে। আমেরিকার ওই খ্রিস্টান ইহুদিরা বলেছে, এই মুহাম্মদকে স্বামী বিবেকানন্দ বলেছিল, পৃথিবীতে যদি কেউ মহাপুরুষ থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नाजिया इलाही खान, मैं तुम्हें सलाह दूंगा कि जरा रविंद्रनाथ ठाकुर के लिखी हुई किताब को उठाकर देखो, स्वामी विवेकानंद की लिखी हुई किताब को उठाकर देखो, दुनिया की हर कोई साइंटिस्ट, हर कोई बड़े इंसान हमारे रसूल के कदमों के नीचे आया और तुम कुत्ते जैसे भूख भोंक रही हो। যারা চাইছে ইসলামকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটিয়ে দেবো, আপনাদিকে আজকে কোরআন শুনিয়ে যাচ্ছি। আমার সামনে হাফিজে কোরআনরা বসে আছে। আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনটা বাড়ির আলমারিতে রেখে দিয়েছে, মসজিদে তাকে কোরআন রাখা আছে। আর আপনি যদি বলেন আমার মসজিদে তাকে কোরআন রাখা আছে, কোরআন ভালো হিফাজত করে রেখেছে, আল্লাহর কসম কোরআনটা ওই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলেন, কি বলে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার বিশ্ব নবী, কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে নিয়েছি কোরআনের হেফাজতের দায়িত্ব, পৃথিবীর মানুষকে দিই। যদি বলেন আল্লাহ কোথায় হেফাজত করেছে, আমি আজকে এই স্টেজে বসে চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, পৃথিবীর যত কোরআন আছে জ্বালিয়ে দাও, একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে 100 কোটি কোরআন আবার ছেপে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলোকে দেখছেন, 30 পারা কোরআন আল্লাহ এদের সিনেতে গেঁথে দিয়েছে। এর থেকে বড় দামি মেহফুজের জায়গা আর কি পাবে? একটা সিনে, একটা যদি বুক বেঁচে থাকে। কোরআনে অপর জায়গায় আছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা কি মিটিয়ে দিবে ইসলামকে? তোমরা কি কোরআনকে মিটাবে? আর আপনাদিকে বলে যাই, শুধু আসামের মুখ্যমন্ত্রী নয়, যতগুলো কুত্তা ভুগছে এই পৃথিবীর বুকে এখন ভারতের মাটিতে, যারা চাইছে इस्लाम को मिटा देंगे, कुरान को मिटा देंगे, कान खोलकर सुन लो, ये मेहनत आज का नहीं बल्कि रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम जिस दिन से आया उसी दिन से शुरू है, ওই দিন থেকে চালু আছে। আল্লাহর হাবিব কোরআনে আছে, কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরের ভেতরে কোরআনের তেলাওয়াত। বেঈমান কাফেররা তবলিগ করছে কাবার বাইরে। কি তবলিগ চলছে? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার নবী, তুমি কোরআন তেলাওয়াত করো, বেঈমান কাফেররা বাইরে তবলিগ করছে, নবী যে কোরআন তেলাওয়াত করে শ্রবণ করো না, কানেতে আঙ্গুল দাও আর হাততালি মারো। আল্লাহর কসম, ইসলামকে রুখতে পারিনি, গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ মক্কায় মেহনত শুরু করলেন, 1400 বৎসর থেকে 1500 বৎসরের ভেতরে পৃথিবীতে 250 কোটি মুসলমান। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। কে বলছে ইসলাম মিটে যাবে? এরপরে চলুন, এখানে যতগুলো মানুষ বসে আছে, এটা তো মাদ্রাসার জলসা। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। ফরজ না ফরজ নয়? এখন যদি এটা কোন থানা পড়ছে? হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর থানায় সমীক্ষা যদি করা হয় যে কত পার্সেন্ট মুসলমান তাদের কাছে দ্বীনি শিক্ষা আছে, আমার মনে হয় 80% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? যদি থাকতো, ইলমের মহাব্বতে আজকের এই মজমায় জায়গা হতো না। কথাটা বুঝতে পারেননি? এটা কোরআনের মজমা, হাফিজে কোরআনদের মজমা, দ্বীনি শিক্ষার মজমা। যদি কোনো ফিল্মের আর্টিস্ট আসতো, এই ধান ক্ষেতগুলোকে মেরে দিয়েও দাঁড়িয়ে শুনতো। ঠিক বললাম না? জায়গা দিতে পারছেন না, সেখানে কোমর দুলাতে পেত। শয়তানের আড্ডায় ভিড় বেশি, ইমানদারের আড্ডায় ভিড় কম। ওই জন্যে বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। দ্বীনি শিক্ষা থেকে মুসলমান মেহরুম, দূরে সরে গেছে। আর বেঈমান কাফেররা জাল ছুড়েছে, সেই জালের ভেতরে আপনি ফেসে গেছে।
সেই জালে আপনি ঢুকে গেছেন, সেই জাল থেকে বেরোবার ক্ষমতা আপনার নেই, এমন ভাবে জাল ছুড়েছে। আজকে মুসলমানের কাছে কোরআনের আহমিয়াত নেই, কোরআনের মূল্য নেই, ইলমের মূল্য নেই। আমি কালকের জলসাই বলেছি বীরভূম ডিস্ট্রিক্টে, কাল রাতে আমার বীরভূমে ছিল, জলসা শেষ করেই আমি সফর শুরু করেছি, সারা রাত গাড়ি ছুটেছে, ফজরে ঢুকেছি। বড় কষ্ট লাগে। আমি কালকে বলেছি, পৃথিবীর এখন শ্রেষ্ঠ মুফতি মুফতি তাকি উসমানী, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি মারিফুল কোরআন লিখেছেন, তিনি বলছেন कि दुनिया की हालत इतनी बुरी है कि आखिरी जमाने में दुनिया में हराम औलादों से भर जाएंगे। बड़ी दुख की बात है। उन्होंने इसका तफसीर भी किया, बड़ी अच्छी तफसीर की। बोले कि मेरे दोस्तों, कि आप लोग हमें पूछिए हमारा बाप का नाम क्या है। আজকে আমি জলসায় এসেছি, আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন আপনি বর্ধমান জেলার মানুষ, আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম লুবো না মায়ের? কত বলে? বাবার নাম লুবো। আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে, আমি বলবো। বড় কষ্টের বিষয়, আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তোমার বাপের নাম কি, বাবা যদি মারাও যায় তাও বলবে মরহুম অমুকের ছেলে। কেন জানেন? হযরত বললেন, আরে মেরে দোস্ত, इंसान का जो ताल्लुक है, इंसान का हलाल होने का जो सबूत है वो बाप है। ইনসানের যে পরিচয় আল্লাহ পৃথিবীতে ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এখানে গরু আছে না নাই? গাই আছে না? গায়ের বাচ্চা হলে কার বাচ্চা বলেন, ষাঁড়ের না গায়ের? গায়ের। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বলেন না ছাগলের? ছাগলের। হাসছেন, বড় দামি কথা। জানোয়ারের পরিচয় আল্লাহ দিয়েছে মায়ের দ্বারা। কথাটা বুঝাতে পারলাম? জানোয়ারের পরিচয় কার দ্বারা? মায়ের দ্বারা। আর ইনসানের পরিচয় বাপের দ্বারা। একটা ছাগল মাঠে চড়তে যায়, পাঁচটা পাঁঠা থাকলে পাঁচজনই মিলামিশা করবে, কার বীর্য দ্বারা জন্ম নিল বাচ্চা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গায়ের সঙ্গে পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বীর্য থেকে জন্ম নিল আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু বড় দুঃখের বিষয়, শুনেলেন America, London, Japan, German, Australia, Brazil, Costa Rica, China, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তাদের পার্লামেন্টে তারা পাশ করিয়েছে, এরপর থেকে কোনো বাচ্চা যদি চাই, কোনো মেয়ে যদি চাই, তার পরিচয়ে তার সন্তান বাঁচতে পারবে মায়ের পরিচয়ে।
তিনি এক তফসির করেছেন কি দুনিয়া মে হারাম আওলাদোঁ সে ভর যায়েঙ্গে, হারাম সন্তানে ভরে যাবে। এখন মুসলমান শিক্ষিত ছেলেদের কাছে এমন একটা রোগ এসছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তাদের কাছে একটা রোগ এসছে। রোগটার নাম হচ্ছে রিলেশনশিপ। ভাষাটা আমাদেরকে মুখস্থ করতে হয়েছে, জীবনে রিলেশনশিপ ভাষা জানতাম না। শুনলাম, আমি শুয়েছিলাম, ঘুমিয়ে উঠে গোসল করলাম, আমার কাছে একটা ফোন এলো একজন কলেজের স্টুডেন্টের, স্যার আপনার বক্তব্য শুনি, অনেক ভালো কথা বলেন, সংস্কারমূলক কথা বলেন। আমাকে একটা তথ্য দিল, বললে ইমানকে যে কত বাঁচানো কঠিন মুসলিম যুবক যুবতীর জন্যে বর্তমানে কলেজ ইউনিভার্সিটিতে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যাদের মাদ্রাসার প্রতি অনীহা আছে, যাদের দ্বীনি তালিমের প্রতি অনীহা আছে, তাদেরকে বলে যায়, আমি বলিনি, ইলেকট্রিক মিডিয়াগুলো খুলেন, পশ্চিম বাংলা, এবিপি আনন্দ, নিউজ 18 বাংলা, ছেলেটার নাম হচ্ছে অয়ন। আমি আপনাদের সামনে খবর নিয়ে হাজির হয়েছি, অয়ন। দেখবেন টিভিতে খবর পড়ে, সম্প্রচার করে। আজ থেকে 7 মাস থেকে 8 মাস আগেকার খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট আত্মহত্যা করেছে, ছাদ থেকে ঝাঁপ মেরে। মিডিয়াওয়ালারা হাজির হয়েছে, আমরা বলিনি, আমাদের কোনো মৌলবি তথ্য দেয়নি, মিডিয়াওয়ালারা তথ্য দিয়েছে। এখনো খবরটা ফেসবুকে ভাসছে, গুগলে, ইউটিউবে ভাসছে। এই নিউজ 18 বাংলা দেখিয়েছে যে এটা হোস্টেল, যাদবপুরের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, হোস্টেলের বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে, হোস্টেলের বাথরুম থেকে মদের বোতল পাওয়া গেছে। হোস্টেলের পেছনে যে বস্তিটা আছে, যারা বসবাস করে, সেখানকার মহিলারা তারা সাক্ষী দিচ্ছে, আমাদের বাড়ি দিকে রাতের বেলায় মদের বোতল ছুড়ে হোস্টেলের ছাত্ররা। আমি এই হরিশ্চন্দ্রপুরে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একটা মাদ্রাসার বাথরুম থেকে যদি একটা মদের বোতল বার করতে পারেন, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। চ্যালেঞ্জ। একটা যদি নিরোধ বার করতে পারেন, আমি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেব না। আমরা ইলমের সাথে সাথে ছেলেদিকে আদর্শ দান করি, আদর্শবান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের পরে সবথেকে দামি জিনিস যেটা সাহাবীদিকে দিয়েছেন সেটা হচ্ছে আদর্শ। আদর্শ আমার আগে শোনাচ্ছিলেন না कि इल्म तो हासिल हो जाएगी, अगर अमल नहीं है तो फिर कुछ नहीं।
শিক্ষা দীক্ষা অনেক হবে। আপনাদিকে বলে যায়, এখানে হরিশ্চন্দ্রপুর থানায় এতগুলো ইমাম আছে, মসজিদ আছে, কি বুঝলেন, এতগুলো মাদ্রাসা আছে। আচ্ছা, কোন মৌলবীর, কোন আলেমের আপনার মা বাপ বৃদ্ধ বৃদ্ধাশ্রমে আছে শুনেছেন? কোন মুসলমানের? সবাই একবার জোরে সুবহানাল্লাহ বলুন। জানেন কোরআনের বরকত কি, রসুলের বরকত কি, দাড়ি টুপির বরকত কি, মাদ্রাসা মসজিদের বরকত কি? তার বরকতটা যদি দেখতে চান, এই হিন্দুস্তানের মাটিতে এখনো মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ কোরআন শিক্ষা দিয়েছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। তোমাদের মা বাপ যদি বৃদ্ধকালে বৃদ্ধাকে পৌঁছায়, তাদের এমন করে খিদমত করো যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পশ্চিম বাংলায়, ভারতবর্ষে আমি যাব না, আমি বাংলার মানুষ, যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সেখানে গিয়ে দেখুন, মাস্টারের মা পাবেন, হেডমাস্টারের মা পাবেন, প্রফেসরের মা পাবেন, ডাক্তারের মা পাবেন, উকিলের মা পাবেন, আইপিএস এর মা পাবেন, বড় বাবুর মা পাবেন, সমস্ত শিক্ষিতদের মা বাপরা বৃদ্ধ বৃদ্ধাশ্রমে আছে। যদি ইসলামকে জিজ্ঞেস করেন, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, যারা নিজেদের মা বাপের খিদমত করলো না। আর আপনি বলছেন শিক্ষার কথা, মুসলমান মূল্য কাকে দিয়েছেন? আপনি ভেবে দেখুন। আমি কালকে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, আমি ইয়াসিন মোল্লা ইয়াসিন এক পয়সা লুবো না, ফ্রি জলসা করব। ইমামদের 50,000 বেতন করে দেখা, এই কওমের মানুষ পারবেন না করতে। একটা স্কুলের মাস্টার, টিউশন মাস্টার একটা বাচ্চাকে অঙ্ক পড়ায়, তার বেতন মাসিক 500 টাকা, আপনার দিতে গায়ে লাগে না। একটা ইংরেজি টিচার 700 টাকা নেয়, আপনার গায়ে লাগে না। কিন্তু একটা ইমাম পৃথিবীর শ্রেষ্ঠ আসমানি কিতাব, শ্রেষ্ঠ মূল্যবান কিতাব কোরআন মজিদের শিক্ষা দিবে, তার জন্য আপনার পকেট থেকে 10 টাকা বের হয় না। এর থেকে দুঃখ আর কি হতে পারে?